খাবো না, খাবো না, আজকে আমি কিচ্ছু খাবো না, এটাকে আজকে শেষ করবো। যা যা, খাওয়া দেখলেই বিরক্ত, যা। খাইতে নিয়ে একটু ইসে নাই, শান্তি নাই জীবনে। আয় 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 আয়, তাড়াতাড়ি আয়। এই দুই থাল, জোড়া থাল, জোড়া থাল, জোড়া থাল। এইগুলা কি খাওয়া যায়? এগুলা কি খাওয়া যায়? এই শাক, আলু ভাজা। হুম, কালকে রাত থেকে মাথা ব্যথা করেছে একভাবে, ভাল লাগতেছে না। নমস্কার বন্ধুরা, আমি সুমন আর তোমরা দেখছো Swaminath village vlogger YouTube channel. তো বন্ধুরা বলো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। একমাত্র শান্তি বাগানে আসলে দেখতে পাচ্ছ এখন হাওয়া হচ্ছে। তো আজকের ওয়েদার গত দুদিনের থেকে অনেক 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 ভালো। মানে এই দুই দিন যে গেল, বাপরে বাপ, মানে রোদের তাপে বাড়িতে থাকাই যাচ্ছিল না। তো এখন বাজে দশটা কুড়ি, আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। বাড়িতে রান্নাবাড়ি কমপ্লিট, আমি আর ভাগ্নি হচ্ছে এখানে খাবো, ঠিক আছে? তো ভাগ্নিকে বললাম তুই এখানে খাবার দাবার নিয়ে চলে আয়, দুজন মিলে একসঙ্গে খাই। আর বাড়িতে কি রান্না হয়েছে আমি এখনও জানি না, যখন খাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? কিরে চিকু, হ্যাঁ চিকু চলে যাচ্ছিস? বা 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 বা, চিকু ভদ্র হয়ে গেছে। চিকু না এখনো বুঝতে পারে নাই এখানে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? দেখো জল নিয়ে আসলাম, এই যে চট বিছাই নিচ্ছি। এই কথা যাবি না?
কি রে? না, এই ভাজা।
তো এখন হচ্ছে ভাত বাড়াবুড়ি চলছে, বাড়িতে এসে দেখি, ঠিক আছে? তো এবারে এখান থেকে ভাতটা নিয়ে যাবো বাগানে।
আমি এখান থেকে ডাল ভাজি খাইলাম।
ও মা, এটা কি আমার?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই লাউ শাক, একটু লাউ শাক আমি নিবো আর একটু।
লাউ শাক।
এটা কি লাউ শাকের কি ভাজা?
হুম,
এটা কার কথার মা?
এই যেটা আমার
ও, আর ভাজা মাছটা কার?
দিদুনের আবার কার হবে?
ও ভাই, এই মাছটা লাল লাল একদম। ও আরে আমাদের বাড়িতে যখন ভাত মাছ মাংস বাড়ে আমি এরকমই করি না কথা? খাওয়া দাওয়া জোর কদম, পাবদা মাছ। আর এই যে দেখতে পাচ্ছ কি কি আছে, প্রচুর আইটেম। কিরে আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, আয় কথা। আমার ভাত আমি নিলাম, আর কথাটা কথা কথা আয় রে, দুজনেরটা একসঙ্গে নিয়ে যা। দেখ এই যে এইভাবে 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 দুটা থালে যায়, এই যে হ্যাঁ চ চ, এই দুই থাল, জোড়া থাল, জোড়া থাল, জোড়া থাল। এবার যাই বসে যাবে একসঙ্গে। হ্যাঁ এই ঠক্কাস করে বসলো। এইগুলা কি খাওয়া যায়? এগুলা কি খাওয়া যায়? এই শাক, আলু ভাজা, তারপরে কি মাছের ঝোল, পাবদা মাছের ঝোল, আমার একদম ভাল লাগে না। হ্যাঁ, আর এদিকে দেখো নাতনিকে বড় বড় মাছ, বেশি করে শাক ভাজা আলু ভাজা দিচ্ছে। আর আমার দেখো, আমার থালা দেখো, আমার থালা দেখো, আমাকে একদমই কেউ পছন্দ করে না। আর বললো না, খাবো না, খাবো না, আজকে আমি কিচ্ছু খাবো না, এটাকে আজকে শেষ করবো। যা যা, খাওয়া দেখলেই বিরক্ত, যা।
আমার তো বিরক্ত লাগাই দিল রে। যা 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 শয়তান, আজকে আর খাওয়া দাওয়া হবে না, আজকে আর আর খাবো না, যা খাবো না খাবো না, যা খাওয়া আমার একদম ভালো লাগে না, খাবোই না, যা যা যা, আয় আয় তুই আয়। আয়। খাইতে নিয়ে একটু ইচ্ছে নাই, শান্তি নাই জীবনে, বলো তো, খাইতে নিয়ে জীবনে শান্তি নাই। এই চলে আসে, ও চলে আসে, যা দুধ খালি। এবার
কিরে চরম খাওয়া দাওয়া নাকি আজকে?
আজকে চরমই খাওয়া দাওয়া। এই দেখ কি কি আছে, তাড়াতাড়ি আয়। এই যে দেখ মাছের ঝোল, এটা কি মাছ বলতো?
কি মাছ?
দেখাচ্ছি দেখাচ্ছি। আর এগুলা কি বলতো? এগুলা আলু ভাজা। আর এগুলা কি বলতো?
হুম, জানি না কি শাক এটা।
শাক ভাজা। আমাদের এটা হচ্ছে লাউ শাক, লাউ শাক আর লাউ শাকের ডগা, এই যে দেখ, মানে কি বলতো ডাটা, ডাটা, এটা খাইতে দারুণ লাগে।
হুম,
আর এটা হচ্ছে তোর ভাত। হ্যাঁ এই দেখ, তোর মাছটা না আমার মাছটা বড় বলতো? ও বাবা কথা, তোর মাছটা এত বড়, তোর মাছটা এত বড়, আর আমার মাছটা?
তোর মাছটা, তোর মাছটা আগে দেখ কত বড় হয়েছে।
আচ্ছা দেখি, মাইপে দেখি কারটা বড়। হ্যাঁ তাহলে মাইপে দেখি কারটা বড়। এই যে দেখ আমারটা, তাহলে কারটা বড়?
দুটাই সমান
দুটাই সমান না।
না?
এটা কি হলো?
সমানই।
এটা কি ঠিক হলো? তোর মাছটা বড়, আমার মাছটা ছোট। তো যাই হোক বন্ধুরা, পাবদা মাছ, একদম বাড়ির গাছের বেগুন, হ্যাঁ একদম সুন্দর লাল লাল ঝোল, ঝাল ঝাল ঝোল, এই দিয়ে আজকের খাবার দাবার। আলু ভাজাটা খাই নাকি কথা আগে?
হুম,
এরকম ঝুরঝুরি আলু ভাজা খাইতে ভালো লাগে। পেঁয়াজ দিছে কি আলু ভাজাতে?
না।
তো খাই এবার নাকি? হুম
সুমন না মা, ওই যে বার্গারের সাথে একটা জিনিস দেয় না, আলু ভাজার মতো, আলু ভাজার মতো বার্গারের সাথে একটা জিনিস দেয় না, কি যেন ওটার নাম?
হুম লঙ্কা, হ্যাঁ হুম তাই তো, ওটার নাম আলু ভাজার মতো। ও ওটা আলু ভাজা না, ওই রেস্টুরেন্টে দেয় যে বড় বড় আলু ভাজা, ওইটা হচ্ছে, ওইটা এক ধরনের আলু ভাজাই, ওটা রেস্টুরেন্টে যায়, ওটার একটা নাম হয়ে গেছে আলাদা।
তাহলে কি? না আমি টিভিতে দেখছি তো।
হ্যাঁ তোকেও খাওয়াবো, চিন্তা করিস না, আমি একদিন খাওয়াবোই,
আগে
বাড়িতে বানাই খাওয়াবো।
আগে তুই খা, তারপরে খাওয়াস। কেমন হচ্ছে খাবারটা?
আলু ভাজা স্বাদ আর কেমন হবে, আলু ভাজা যেমন হয় তেমনই হয়েছে।
সুমন মামা একটা বুদ্ধি দিব, একটু আলু ভাজা, একটু মাছ নে, একটু বেগুন না আলু দে, আর শাকটা নে, তারপরে খা।
হ্যাঁ হুম ওটা করবো করবো, একটু দাঁড়া।
হুম, এবার তাহলে কোনটা খাবি তুই?
বল শাকটা খাবো কি?
খা।
তো দেখি শাকটা কেমন হয়েছে নে। এই যে দেখ, এটা শাক যে কিভাবে রান্না করছে, এই শাকটাকে এভাবে নাও, নিয়ে এভাবে ভাতের সঙ্গে পুরা মাখাও। লাউ শাক তো সেই টেস্ট। এই যে
এর সঙ্গে যদি লেবু থাকতো।
হুম ওটা দারুণ তো কথা শাকটা।
হুম, ভালো হয়েছে এটা। আরে ডাটা দেখ, আজকে আমি লাউ গাছ বেগুন গাছ লাগাইছিলাম জন্যে সবকিছু বাড়ির জিনিস খাইতে পারতেছি। আর এটা বিনা সারে, এর মধ্যে কোনো সার দেওয়া হয়নি। হুম,
শুধু জৈব সার দেওয়া হয়েছে।
এর মধ্যে কোনো সার দিইনি। এই আবার আসছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা শয়তান, খাওয়ার সময় খালি ডিস্টার্ব। নে, এই যে মাছের ঝোলটা চেক করি। হ্যাঁ,
হুম
এই মাছের ঝোল, এই দেখ একটু আলু একটু বেগুন, হ্যাঁ নিয়ে একসঙ্গে মাখাই। মাছটা তো ফ্রেশ রে কথা, এই যে দেখ মাছটা ফ্রেশ একদম। এখানে মাছটাও নিয়ে নিলাম, নিয়ে ভালো একটু লবণ লাগবে, লবণটা নিতে ভুলে গেছিলাম। ভালো হয়েছে। হুম, তুইও প্রথম আলু ভাজা, শাক খাবি না?
হুম আলু ভাজার পরে।
ও কথা, তোর পাবদা মাছ ভালো লাগে?
হ্যাঁ,
ভালো প্রিয় মাছ না? খা খা খা।
এখন যদি ইলিশ মাছ থাকতো,
ইলিশ মাছটা হলে তো বাবারে বাবা কোনো গল্পই হতো না। কথা, ইলিশ মাছ ভালো লাগে?
ইলিশ মাছ যদি না থাকে চিংড়ি মাছ থাকতো,
চিংড়ি মাছ আমার ভালো লাগে না, ইলিশ মাছ বেশি প্রিয়। তোর ইলিশ না চিংড়ি?
দুটোই।
ঝোল দেখা,
আমারটা আগে শেষ হয়ে যাবে, তোরটা থাকবে না।
তোর থেকে খাবো, তোর থেকে খাবো, চুরি করে খাবো, তোর থেকে খাবো রে।
আমাকে লোভ দেখায় দেখায় খাবি। হুম
খাইতে দিবি না?
না,
ওরে শয়তান রে, আমাকে বলে দিবে না। মেলা আসতেছে সামনে, মেলা, স্বামীনাথ মেলা, জিনিস কিনে দেবো না? তুই এবার কি কিনবি? ল্যাপটপ?
তারপরে ছুটছেই না।
তাহলে এবার তুইও শাক খাবি।
হুম
নে, ওইভাবে চটকাতে হয়।
বাপরে,
খাবি তাহলে শাকটা, গায়ে ফেলিস না। এই আহ সুন্দর হাওয়া, তার মধ্যে খাওয়া।
আমার ডাটা
ডাটাটা কেমন? ভালো।
দারুণ।
খাওয়া দাওয়া শেষে আবার চলে আসলাম রান্নাঘরে। এবারে দেখি ফ্রিজের মধ্যে কি আছে, ঠিক আছে? আমার না আজকে খাওয়া একদমই পোষায় নাই, মানে মাছটা আমার কাছে মানে কেমন একটা গন্ধ গন্ধ লাগছিল। কেন বলো তো? আমার আজকাল মাছ খেতে ভালো লাগছে না। মাছ কেন, কোনো খাবার খেতে আমার ভালো লাগছে না কয়েকদিন থেকে। মানে যে কোনো খাবার খেতে যাচ্ছি তো বমি বমি পাচ্ছে, কেন জানি না, এই গরমের জন্য না কিসের জন্য বলতে পারছি না। তাহলে চলো দেখি ফ্রিজে কি আছে, ঠিক আছে? চলো। তো ফ্রিজের মধ্যে খালি কি আছে এখানে দেখি, দত্ত সুইটস, এখানে আছে মিষ্টি, তিনটা তিনটা মিষ্টি নিয়ে নিই। আর এখানে কি আছে?
এখানে মাজা দত্ত সুইটস। চলো তাহলে এবারে ঠান্ডা আর হচ্ছে মিষ্টিটা নিয়ে যাই বাগানের দিকে, চলো। কিরে কথা, এই কাঠ আনছিস কেন তুই?
কি ঘর বানাবো?
হ্যাঁ, ঘর দিবে তোকে দিদুন, এই কাঠ নষ্ট হলে কিন্তু দিবে।
ঘর বলবো কি তুই আনতে বল।
এই যে দেখ আমার হাতে কি, দত্ত সুইটস, দত্ত সুইটস। হ্যাঁ হ্যাঁ, এবার খাবো।
শুন শুন এদিকে তাকা।
তুই তো খাইয়ে নিছিস।
আমি বলবো কি দিদুনকে সুমন নাম আনতে বলছি, আমি গ্যারান্টি রাখবো।
কথা, তোর মিষ্টি খাইয়ে নিছিস না?
তুই দুইবার খাইছি।
এই কথা, দেখবি কি আছে এর মধ্যে?
হুম কি কি দেখি
এর মধ্যে কি আছে দেখবি? এর মধ্যে কিন্তু ভয়ঙ্কর জিনিস আছে।
কি?
এই দেখ, এই দেখ, খুলবো খুলবো, এই দেখ কি আছে বলতো।
খুল খুল।
কি কি মিষ্টি আছে এখানটায়?
সন্দেশ।
সন্দেশ, এটা এমনি মিষ্টি, আর এটা হচ্ছে কাঁচাগোল্লা, ঠিক আছে?
হুম কাঁচাগোল্লা।
আর এর মধ্যে কি আছে বলতো? মাজা, মাজা, মাজা মা, মাজা মা, মাজা মা। আগে কোনটা খাবো বল?
সন্দেশ না, আগের মিষ্টি মিষ্টি।
সন্দেশ। এটা তুই আবার খাবি?
হ্যাঁ
খাবি কি?
তিনটাই
এই দেখো দত্ত সুইটস। হুম, বেশি প্রশংসা করবো না, প্রশংসা করলে আমার কোনো লাভ নাই, ঠিক আছে? এরপরে খাবো সন্দেশ।
সন্দেশ।
এই সন্দেশ, সন্দেশটা খাইতে আমার সবসময় ভালো লাগে। হুম, সব দারুণ খাবে রে। কাঁচা কাঁচাগোল্লা।
শয়তান।
এবারে আমার পেটটা একটু ভরলো, ভাত খায় বসলো না, তো এটাকে বন্ধ রাখি। এই যে দত্ত সুইটস বন্ধ হয়ে গেল, এটা রাখলাম কথার জন্য। আর এবারে খাবো মাজা, মাজা। কথা তোরটা এখানে রাখলাম। হ্যাঁ, হুম, প্রাণটা জুড়াই যাচ্ছে। খাবি নাকি মাজা তুই আবার? সে হাওয়া হাওয়া মজা লাগতেছে এই ওয়েদারে। আজকের ওয়েদার দারুণ ফাটাফাটি, রোদ নাই, ফাটাফাটি ওয়েদার, ফাটাফাটি। আসো। এই চিকু, খাবি নাকি রে? এই কথা, এটা কি আম বলতো?
কোনটা
কথা, এটা কি আম বলতো?
কি আম?
এটা ন্যাংরা আম।
ন্যাংরা।
ন্যাংরা, কোথাও এর পা ন্যাংরা নাই, তাও ন্যাংরা। হুম,
একটা বাতাবি লেবু ধরছে এখানটাতে, ওই যে একটা, ওই যে।
এই যে আমাদের লেবুর গাছ, একটা লেবু ধরছে দেখছিস? একটা না অনেকগুলা ধরছে। কিরে খাচ্ছিস তাহলে?
হুম
এটা কি সন্দেশটা?
হুম
সন্দেশ আর মাজা একসঙ্গে খাস না, আলাদা আলাদা খা, আলাদা আলাদা খা। ওই কথা আমি যে তোকে দিলাম, তুই হলে আমাকে দিতি এটা, তোর ভাগের থেকে কোনোদিনও তো দিস না কিছু।
হুম
হ্যাঁ আমি চিনি, সবাইকে চিনি। আচ্ছা খা তাহলে। তো বন্ধুরা আমি কোনো জিনিস একা খাই না, ভাগ্নিকে দিয়েই খাই। ও কিন্তু কালকে দুইবার খাইছে, খাওয়ার পরেও আমার ভাগের থেকে ওকে এতটুকু দিলাম। এটা কে দেয়?
তুই ছিলি না ওই জন্য কালকে।
আর এই যে দেখো আম সব গাছে গাছে এখন বড় হচ্ছে, ওইটা গাছ এটা গাছ।
তুই তো পিকনিক খেতে গিয়েছিলি, আমাকে নিয়েছিলি।
আর এখানে আমাদের একটা বাতাবি লেবুর গাছ হয়েছে, এই যে দেখো। আর বাতাবি লেবু ধরছেও কোথায় কোথায়, এই যে দেখো লেবু। এটা হচ্ছে এটা কিন্তু আম না, এটা লেবু, ঠিক আছে? উপরে আরও দুই একটা আছে, এবছরই প্রথম আসছে। সত্যি আজকের ওয়েদারটা একদম দারুণ ফাটাফাটি। মানে দুই দিন যা গেল, আজকে যে এত সুন্দর ওয়েদার হবে ভাবতে পারিনি। দারুণ হাওয়া হচ্ছে, মনে হচ্ছে বাগানেই থাকি সারাদিন, বাড়িতে গেলে তাও গরম। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? টাটা।